নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় রাশিফল বৃশ্চিক রাশি নভেম্বর মাস 2025 সাল। জন্মকুণ্ডলিতে আপনার বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন হতে পারে, আবার এমনও হতে পারে আপনার মেষ রাশি ভরণী নক্ষত্র, সেই ভরণী নক্ষত্রের অধিপতি তিনি বৃশ্চিকে রয়েছেন। এমন হতে পারে আপনার সেই মেষ রাশি কিন্তু তার অধিপতি মঙ্গল তিনি বৃশ্চিকে রয়েছেন। এরকম ক্ষেত্রেও কিন্তু আপনার সঙ্গে বৃশ্চিক মিলতে পারে। যদি এরকম হয়, যদি এরকম ম্যাচ দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রে এই ভিডিওটা অবশ্যই আপনার জন্য। নভেম্বর মাসে বড় পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। বৃশ্চিক রাশিতে বুধ বক্রী হচ্ছেন 10 তারিখ, বুধ 23 তারিখ পুনরায় দ্বাদশে প্রবেশ করছেন। একাদশপতি বুধের দ্বাদশে বক্রী হয়ে প্রবেশ বিদেশ যাত্রার প্রবণতা, সম্ভাবনা ইত্যাদিকে বাড়াবে। হঠাৎ করেই মাসের একদম শেষ দিকে বুধ মার্গী হচ্ছেন 29 তারিখ। এই সময় কিন্তু অর্থপ্রাপ্তির সংযোগ ভীষণ ভীষণভাবে বাড়তে পারে। 2 তারিখে দ্বাদশে শুক্র প্রবেশ করছেন। এই সময় বড় ইনভেস্টমেন্ট এবং নতুন ব্যবসা শুরুর পরিকল্পনা সেটা বৃশ্চিকের মাথার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। কোনো একটা নতুন কিছু করার চেষ্টা, নতুনভাবে কিছু ভাবার চেষ্টা ইত্যাদি বৃশ্চিকের ক্ষেত্রে আমরা স্পষ্টভাবে দেখতে পাব। মানসিক দিক থেকে নিজেকে চাপমুক্ত করার চেষ্টা, এটাও বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির সম্ভাবনা বৃশ্চিকের ক্ষেত্রে বাড়ছে মাসের প্রথম দিকে। দেবগুরু বৃহস্পতি পঞ্চমপতি দ্বিতীয়পতি তিনি কিন্তু নবমভাবে অবস্থান করছেন। তুঙ্গ বৃহস্পতি তিনি বক্রী হতে চলেছেন। বৃহস্পতির সঙ্গে রাহুর সম্পর্ক সেটাও কিন্তু থাকছে না। শরীরটা একটু দুর্বল থাকবে বৃশ্চিকের, কিন্তু তার মধ্যেও অর্থনৈতিক শ্রীবৃদ্ধি, মানসিক শান্তি, স্বস্তি ইত্যাদি অর্জন করতে সক্ষম হবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। দশমভাবে কেতুর অবস্থানের কারণে ফিনান্সিয়াল সেক্টরে কিছু রং ডিসিশন নিয়ে ফেলতে পারেন, কিছু কনফিউশন ক্রিয়েটেড হতে পারে। 10th হাউসে কেতুর অবস্থান বসের সঙ্গে, কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছু অস্থিরতা, কিছু দুশ্চিন্তা সেটা সৃষ্টি করতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে, যা হবে আপনার ভালোর জন্য হবে, যা হবে সেটাই আপনাকে ডেভেলপমেন্ট দেবে। মনে হতে পারে চাকরি তো চলে গেল, খাবোটা কি, কি করব, কিন্তু এই যে চাকরিটা চলে গেল এটা কিন্তু আলটিমেটলি ভালোর সূচনা করছে। এবার আপনার যে সেলফ প্রফেশন, নিজের জায়গাটাকে আরও স্ট্রং করার চেষ্টা, সেটা প্রমিনেন্ট ওয়েতে কাজ করতে দেখতে পাওয়া যাবে। বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতা সেগুলোকে তীব্রভাবে আপনি কাটিয়ে উঠতে পারবেন। সমস্যা বর্জিত জীবনের লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন, নিজেকে ভালো রাখার লক্ষ্যে আপনি এগিয়ে যেতে পারবেন। তাই এই সময় কিন্তু আপনার জন্য আপনার শ্রীবৃদ্ধির জন্য, আপনার উন্নতির জন্য। এই সময়কে কাজে লাগাবার জন্য প্রয়োজন সঠিক পরিকল্পনা, নিয়মানুবর্তিতা, প্রশিক্ষণ, অনুশীলন, নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। সূর্যদেব দ্বাদশে রয়েছেন মাসের প্রায় 16 তারিখ পর্যন্ত। চোখের সমস্যায় ভুগতে চলেছেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। কর্মক্ষেত্রে আপনার উপরে কিছু দোষ চাপিয়ে দেওয়ার একটা টেন্ডেন্সি, কিছুটা অপযশের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে চলেছে। নিজের উপর নিয়ন্ত্রণ বজায় রাখার চেষ্টা করতে হবে বৃশ্চিককে। নিজের কর্মক্ষেত্র, নিজের ইমোশন, নিজের বিহেভিয়ার, নিজের এক্সটার্নাল অ্যাপিয়ারেন্স, প্রত্যেকটি বিষয়ের উপর নিয়ন্ত্রণ আনতে হবে। পরিবারের মধ্যেও আপনি অল্প বিস্তর ঝগড়া, বৈরিতা, শত্রুতা ইত্যাদি দেখতে পাবেন। আপনাকে ডিস্টার্ব করার মেন্টালিটি, হ্যারাস করার মেন্টালিটি এটা তৈরি হবে। আপনি হার্মফুল নন, এটা মানুষকে বোঝাতে পারবেন বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষরা। চতুর্থে রাহু অবস্থান করে রয়েছেন। বাড়িতে কিছু বাস্তু সমস্যা এবং তার সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা বৃশ্চিকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। মায়ের শরীরটা হঠাৎ করেই খারাপ হতে পারে, বাড়িতে ড্যাম্প হওয়ার সম্ভাবনা, বাড়ি সম্পর্কিত কিছু আইনি জটিলতা ইত্যাদি আপনার সামনে আসতে পারে। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু অস্থিরতা কাজ করতে দেখতে পাওয়া যাবে। অ্যাটাচমেন্ট বাড়বে, আপনজনদের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। ভাবনা চিন্তার গভীরতা বাড়বে, বাড়বে ক্রিয়েটিভিটি, কিছু কিছু ক্ষেত্রে অস্থিরতা বাড়বে, কিন্তু এই অস্থিরতা বৃদ্ধি এটা পজিটিভ। চতুর্থে রাহু, অস্থিরতা বাড়বে, স্টেবিলিটি কমবে। এই সময় নিজেকে আরও স্টেবল করবার আগ্রহ সেটা মনের মধ্যে কাজ করবে। মা, মাতৃতুল্য ব্যক্তিবর্গ, শাশুড়ি মা কিংবা মাসি, পিসি, এই ধরনের মানুষজন, এদের সঙ্গে একটু দূরত্ব বাড়বে, মনের অমিল ঘটতে দেখতে পাওয়া যাবে। কিন্তু এটা নিয়েও ভাবনা চিন্তা, দুর্ভাবনা ইত্যাদির কোনো কারণ থাকছে না। আগুন থেকে সাবধান হতে হবে। লগ্নে কিন্তু বৃশ্চিকের মঙ্গল রয়েছে। বৃশ্চিক জলরাশি, সেখানে মঙ্গলের অবস্থান, উষ্ণ তরল, সেই তরলের কারণে ক্ষতি হওয়ার সম্ভাবনা এটা সৃষ্টি হতে পারে। এবং স্পেশালি যাদের নক্ষত্র অনুরাধা, শনির নক্ষত্র, তাদের কিন্তু শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার সম্ভাবনা বেশি। হঠাৎ করেই বিপদে পড়তে পারেন, অগ্নিদগ্ধ হওয়া, আগুনের কারণে সমস্যা ইত্যাদি আপনাকে ভীষণ ভীষণভাবে ভোগাতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল বাড়তে চলেছে, কার্মিক উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। নান্দনিক বিষয়ের প্রতিও আপনার আগ্রহ বাড়তে দেখতে পাওয়া যাবে। শিরদাঁড়ার যন্ত্রণায় কষ্টপ্রাপ্ত হতে পারেন। মানসিক দিক থেকে চাপমুক্ত হওয়ার সংযোগ অনেক অনেক বেশি। বাড়তে চলেছে গুপ্ত শত্রুতা, বাড়তি কাজের চাপ অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। দশমভাবে কেতু, কর্মক্ষেত্রে সাবধান হতে হবে, কনস্পিরেসি অ্যাভয়েড করার চেষ্টা করতে হবে। আর সেই সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে যে জীবনে জটিলতা, কুটিলতা, মানুষের ষড়যন্ত্র, সেগুলো যেন আপনাকে স্পর্শ করতে না পারে, স্পর্শ করলেও আপনাকে ক্ষতি করতে না পারে। গোপন বিষয় গোপন রাখুন, বুঝুন কোন কোন বিষয়গুলিকে গোপন রাখা উচিত এবং প্রয়োজন, সেই সমস্ত বিষয়গুলিকে নিজের মন থেকে দূরে সরিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই আপনাকে করতে হবে। উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য আসছে। নতুন শিক্ষায় সংযুক্ত হতে চাইছেন বা নতুন কোনো এডুকেশনে কানেক্টেড হবে, এই সময় খেয়াল রাখতে হবে সেই এডুকেশন যেন বাস্তববাদী হয় এবং সেই এডুকেশন যেন প্রফেশন ওরিয়েন্টেড হয়। যেটা শিখলেন, শিখবার পরে আপনি চাকরি পাবেন, পয়সা একটু বেশি খরচা হোক, কিন্তু সেটা যেন বেশ নিশ্চিত একটা ব্যবস্থা হয় যে একটা কিছু শিখলাম, সেটা শিখবার পরে চাকরি আমি পাবই, এরকম কোনো কোর্স কিন্তু আপনাকে এই সময় করতে হবে, অন্যথায় আপনি কিন্তু কিছুটা বেকায়দার মধ্যেই পড়তে চলেছেন। কর্মক্ষেত্রে গুপ্ত শত্রুতা থাকবে, হাঁটুর যন্ত্রণায় কষ্ট পেতে হবে, সেই সঙ্গে সঙ্গে হৃৎপিণ্ড সংক্রান্ত সমস্যা সেটাও কিন্তু বাড়তে পারে। যেমন কালপুরুষের পঞ্চমে কেতু রয়েছে, ঠিক তেমনভাবেই আপনার পঞ্চমে কিন্তু বক্রী শনিদেব রয়েছেন, চতুর্থভাবে রাহু রয়েছে। তাই বৃশ্চিককে বক্ষপীড়া সম্পর্কিত সাবধানতা অবলম্বন করতে হবে। নিজেকে সুস্থ রাখার জন্য শরীর চর্চা এটাও কিন্তু করতে হবে। মঙ্গল, বৃহস্পতি, শনি তারা সৃষ্টি করেছে ত্রিকোণ সম্পর্ক, পরস্পরের মধ্যে ত্রিকোণ সৃষ্টি হয়েছে। এই সময় শুভ, অত্যন্ত শুভ বৃশ্চিকের ক্ষেত্রে জীবনে উন্নতি আসবেই, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। রয়েছে সন্তান প্রাপ্তির সম্ভাবনা, সন্তান প্রাপ্তির মানসিকতা সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। প্রত্যেকটি কাজের ক্ষেত্রে একটা নিশ্চয়তা সেটা সৃষ্টি করতে সক্ষম হবেন বৃশ্চিক রাশিওয়ালা। আলটিমেটলি এই সময় বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের মানুষদের গ্রোথ রেট বেশি, ডেভেলপমেন্ট হচ্ছে, এটা খেয়াল রাখতে হবে। কয়েকটি দিক কর্মক্ষেত্র, কয়েকটি দিক যেমন কর্মক্ষেত্র, শরীর একটু খেয়াল রেখে চলতে হবে, আদারওয়াইজ বড় সমস্যা কিছু নেই। একটা সাপোর্ট, বৃহস্পতি, মঙ্গল, শনি এই ট্রাইন কম্বিনেশন, তার একটা হিউজ সাপোর্ট, সেটা কিন্তু বৃশ্চিক পাবেন এবং তার কারণে বৃশ্চিকের গ্রোথ হবেই, এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখবেন কয়েকটি বিষয়। বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষ কাউকে এই মুহূর্তে অতিরিক্ত ভরসা করবেন না। চতুর্থভাবে রাহু, আপনাকে ইন্ডিপেন্ডেন্ট হতেই হবে। কারোর উপরে ভরসা করলে সেই মানুষটি কিন্তু আপনাকে বিট্রে করতে পারে এবং ধাক্কা খেলে পরে সেখান থেকে ফিরে দাঁড়ানো, উঠে আসা এটা কঠিন হতে পারে। চতুর্থ ভাবটা হচ্ছে হাউস অফ স্টেবিলিটি। এই জায়গাটাতে কনসেন্ট্রেট করতে হবে আপনাকে এবং এই যে স্টেবিলিটি ফ্যাক্টর সেটাকে আরও বাড়িয়ে তুলবার চেষ্টা সেটা আপনাকে করতে হবে, নাকি কমতে দেওয়ার সুযোগ করে দেওয়া যাবে।
দ্বিতীয় বিষয়টি হলো, এই সময় যদি আপনাকে লোন নিতে হয়, বিশেষ করে বাড়ি তৈরি করবার জন্য, এবং আপনি যদি মনে করেন একটা বাড়ি কিনবেন, সেই ক্ষেত্রে পেপারস, লোকটার পাস্ট হিস্ট্রি, এগুলো প্রত্যেকটা জিনিসকে খুব ভালো করে খুঁটিয়ে দেখতে হবে। বাড়ি বিক্রি, বাড়ি কেনা, প্রত্যেকটি দিকে আপনাকে সচেতন হতে হবে। কাকে বেচছেন, কাকে কিনছেন, সেটা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। খুব ক্লোজ রিলেশনশিপ, আপনার ঘনিষ্ঠ সম্পর্ক, সেখানে অল্প বিস্তর ডিস্টারবেন্সেস দেখতে পাওয়া যাবে। কর্মক্ষেত্রে দশমে কেতু রয়েছে। মানুষকে বিশেষ ভরসা করার দরকার নেই, যান, কাজ করুন, চলে আসুন। কারোর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক কর্মক্ষেত্রে করার দরকার একেবারেই নেই। কর্মক্ষেত্রে কিছু কিছু জায়গায় মানুষ রিলেশনশিপে জড়িয়ে যাবেন, সেখানেও কিন্তু খেয়াল রাখতে হবে। স্পেশালি সেটা যদি এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স হয়, সেই ক্ষেত্রে একটু বেশি খেয়াল আপনাকে রাখার চেষ্টা করতে হবে। মাথায় রাখবেন, ভরসা করার মানুষের সংখ্যা কিন্তু কম। আপনাকে নিজের উপরে ভরসা, বিশ্বাস, এটাকে বাড়িয়ে রাখার চেষ্টা করতে হবে। পূর্ণ মাত্রায় এই চেষ্টাই আপনাকে করতে হবে। এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথমেই রয়েছেন বিশাখা নক্ষত্রের মানুষরা। বাড়ছে কর্মতৎপরতা, কাজকর্মের সুযোগ বাড়ছে, কিন্তু কাজকর্মের সুযোগ বাড়লেও আপনার প্রতি মানুষের এক্সপেকটেশন সেটাও কিন্তু বাড়তে দেখতে পাওয়া যাবে। যতই কাজ করুন, যতই খাটুন, আপনি যেন সেই আপনার বসকে তুষ্ট করতে পারছেন না, এমন একটা সিচুয়েশন আপনাকে ফেস করতে হবে। বসের কাছে আপনার বিরুদ্ধে কিছু নেগেটিভ ইম্প্যাক্ট ক্রিয়েট করবার একটা প্রচেষ্টা, সেটা দেখতে পাওয়া যাবে। বাড়বে রাজনৈতিক সক্রিয়তা, আপনজনদের সঙ্গে অ্যাটাচমেন্ট, সেটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব বাড়বে, ব্রিদিং প্রবলেম, শ্বাসের সমস্যা ভুগতে পারেন। বিশাখা নক্ষত্রের মানুষদের কিন্তু কর্মপ্রাপ্তির ক্ষেত্রে কিছু প্রতারণা, কিছু প্রবঞ্চনার শিকার হওয়ার সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে। বিশাখা নক্ষত্রের মানুষরা তারা অর্থনৈতিক দিক থেকেও একটু হালকা চাপে পড়তে পারেন। স্পেশালি 17 থেকে 29 তারিখ পর্যন্ত এই চাপ কিন্তু বাড়তে পারে। পরবর্তী নক্ষত্র অনুরাধা, ইগো প্রবলেম, সম্পর্কের মধ্যে কিছু ইস্যু ক্রিয়েট করবে। বলছেন একরকম, বাইরের দিকের মানুষটা বুঝতে পারছে আর এক রকম। ভাবনা চিন্তার গভীরতা, সেখানে কিন্তু কিছু জটিলতা সৃষ্টি হচ্ছে। আপনি চাইছেন সম্পর্ক টিকিয়ে রাখতে, কিন্তু আপনার এক্সপ্রেশন অন্য কথা বলছে। আপনি একটা ডিসিশন নিয়েছেন, কোনো একটা সিদ্ধান্ত আপনি গ্রহণ করেছেন, এটা করতে চাইছি, কিন্তু আলটিমেটলি দেখতে পাওয়া গেল সেই কাজটি করতে গিয়ে আপনি বেশ ভালো রকম সমস্যার সম্মুখীন হলেন। এই ঘটনা আপনার সঙ্গে ঘটতে পারে। আর যদি এই ঘটনা ঘটে, আপনি চাইছেন একরকম কিন্তু বাস্তবে হচ্ছে আরেক রকম, সেই রকম ঘটনা যদি আপনার সঙ্গে ঘটে তাহলে কিন্তু বুঝতে হবে আপনার একটা খারাপ দশা চলছে। শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তা বাড়তে চলেছে অনুরাধার। ব্যথা, সারা শরীরে ব্যথা, যন্ত্রণা, কেমন একটা চাপা ব্যথা, খেতে চাইছেন কিন্তু অল্প খেলেই মনে হচ্ছে পেটটা ভর্তি হয়ে যাচ্ছে, শরীরের মধ্যে কেমন একটা অদ্ভুত অস্বস্তি কাজ করছে। এই ব্যাপারটা ফেস করতে হবে অনুরাধা নক্ষত্রের মানুষদের।
ভাবনা চিন্তার গভীরতা বাড়বে। ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস রেট অনেকটাই বেশি। আত্মীয় পরিজন, কুটুম্ব এদের সঙ্গে অল্প বিস্তর দূরত্ব বাড়তে পারে। মানুষকে ভরসা করে কিছুটা ঠকতেও পারেন অনুরাধা। বাড়ির যত্ন নিতে হবে। বাড়ির জলের লাইন, বাড়ির গ্যাস কানেকশন, এগুলোর ভীষণ রকম যত্ন আপনাকে অবশ্যই নিতে হবে। মাতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্য নিয়ে একটু দুশ্চিন্তার ব্যাপার রয়েছে। মার প্রতি খেয়ালের মাত্রা সেটা অবশ্যই বাড়িয়ে তুলতে হবে। পরবর্তী নক্ষত্র জ্যেষ্ঠা। জ্যেষ্ঠা কিন্তু কিছুটা ডাইভার্টেড, লক্ষ্য স্থির করবার ক্ষেত্রে বারবার ভুল হচ্ছে জ্যেষ্ঠার। এবার কিন্তু সেই ডাইভারশন থেকে বেরিয়ে আসতে হবে। নিজেকে চিনুন জ্যেষ্ঠা, নিজের চিন্তা ভাবনা চেতনা অনুযায়ী নিজের লক্ষ্য স্থির করুন জ্যেষ্ঠা নক্ষত্রের মানুষরা। ইমোশনাল হয়ে পড়বার সম্ভাবনা অনেকটাই বেশি। রিলেশনশিপের ক্ষেত্রে কিছু ইস্যু ক্রিয়েটেড হতে পারে। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে, দায়বদ্ধতা বাড়বে। বাবার শরীর স্বাস্থ্য সমস্যার কারণে পৈতৃক সম্পত্তি বন্টন হতে পারে। যদি সম্পত্তি বন্টনের বিষয়টি আসে সেই ক্ষেত্রে আপনার বঞ্চিত হওয়ার সম্ভাবনা কিন্তু বেশ খানিকটা বেশি। দায়বদ্ধতা বাড়তে চলেছে, হাতে টাকা পয়সাও আসবে, নতুন চাকরি প্রাপ্তির সংযোগ এটা বাড়তে দেখতে পাওয়া যাচ্ছে। প্রয়োজন একটু দশা সাপোর্ট, জ্যেষ্ঠা কিন্তু তরতরিয়ে উঠতে পারবেন। নতুন বাহন সংক্রান্ত সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। এই সময় বাইক, গাড়ি, প্রয়োজনীয় বাহন ইত্যাদি ক্রয় করতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। পেশাগত ক্ষেত্রে ধীরে ধীরে নিজের জায়গাটিকে আরও ডেভেলপ করতে পারবেন জ্যেষ্ঠা। বাড়ি পরিবর্তনের একটা সম্ভাবনা জ্যেষ্ঠার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। পরিবার নিয়েও কিছু অস্থিরতা সেটা জ্যেষ্ঠাকে ফেস করতে হতে পারে। সুতরাং বৃশ্চিক রাশি এবং তার তিন নক্ষত্র তাদের সম্পর্কে সাধারণ ধারণা 2025-এর নভেম্বর কেমন যাবে সেই সম্পর্কে একটা ধারণা এটা আমরা প্রাপ্ত হলাম। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ প্রতিকারের আলোচনায়। খেয়াল রাখুন, বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের এই সময় বিরাট কিছু প্রতিকার সেটা কিন্তু লাগছে না। তবে যারা কর্মক্ষেত্রে সমস্যায় রয়েছেন তারা অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। ধারণ করতে পারেন সিট্রিন ব্রেসলেট, তার সঙ্গে সঙ্গে সানস্টোন, এটা কিন্তু মাস্ট। আবার যারা কোনোভাবেই ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি ক্রিয়েট করতে পারছেন না তারা অবশ্যই ধারণ করতে পারেন বুধের জন্য গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট। তার সঙ্গে সঙ্গে মেডিটেশন করা যেতে পারে। চতুর্থের রাহু মেডিটেশন করলে সেই রাহুর উপরে নিয়ন্ত্রণ নিয়ে আসা যাবে। কাঁচা হলুদ মধু দিয়ে সেবন করতে পারেন, সেই ক্ষেত্রেও কিন্তু উন্নতির সম্ভাবনা অনেকটাই বেশি। ধীরে সুস্থে নিজের ক্ষেত্রটিকে প্রকট, প্রমিনেন্ট করবার চেষ্টা এটা অবশ্যই করা যেতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছুটা উন্নতির সুযোগ আসতে চলেছে এবং সেই সুযোগটিকে কাজে লাগাবার জন্য শুক্রের প্রতিকার করা যেতে পারে। ছমুখে রুদ্রাক্ষ, ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট কম্বিনেশন, তার সঙ্গে যদি ইচ্ছে হয় ফেরোজা, সেটাও কিন্তু আপনার জন্য ভীষণ ভালো রেমেডি সিদ্ধ হবে। সুতরাং বৃশ্চিকের জীবন এই সময় ভালো কাটতে চলেছে। অল্প বিস্তর লটারি বৃশ্চিক কাটতে পারেন, ডেভেলপমেন্টের সুযোগ রয়েছে। নিজেকে নিয়ে আর একটু ভাবুন, নিজেকে আর একটু সময় দিন, বেটারমেন্ট আসছে।
এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী অংশে, সেই প্রতীক্ষিত অংশে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। প্রশ্ন করেছেন Ratan Saha, date of birth হচ্ছে 2/4/1989, সন্ধে 6:15 PM, Raiganj, Uttar Dinajpur. Financial condition কবে ভালো হবে একটু বলবেন। আগাম ধন্যবাদ ও প্রণাম। আপনাকেও ধন্যবাদ প্রশ্ন করবার জন্য। বিষয়টি হলো, এই মুহূর্তে বিভিন্ন দিকে সরে যাওয়ার টেন্ডেন্সি চলছে, তার উপরে একটা কন্ট্রোল, এটা সবার আগে প্রয়োজন। রতনবাবু নিজের পেশার ক্ষেত্রে কনসেন্ট্রেট করতে পারছেন না, মেডিটেশন এটা রতনবাবুকে করতে হবে। তার সঙ্গে সঙ্গে সামান্য চন্দ্র এবং বুধের প্রতিকার ধারণ করা যেতে পারে। চন্দ্রের একটা ছোট্ট প্রতিকার আমি আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হলো কাচের বোতলে পূর্ণিমার রাতে জল রেখে দিন, বোতল একদম এয়ারটাইট করে রাখুন, আর সেই জল দিয়ে প্রত্যেক দিন গণেশজির আরাধনা করুন, গণেশজির অভিষেক করুন সেই জলের সাহায্যে। বাড়িতে যদি বানেশ্বর শিবলিঙ্গ থাকে তাকে গণেশ মন্ত্রে অভিষেক করুন এবং সেই মন্ত্রে ওই জল, ওই পূর্ণিমার জল দিয়ে পুজো করুন। তার সঙ্গে সঙ্গে ব্যবহার করুন 5টি দূর্বা। এই ক্ষেত্রে কিন্তু আপনার সমস্যাগুলি ধীরে ধীরে কাটবে। রতনবাবু, আপনার ক্ষেত্রেও এই টোটকাটি প্রযোজ্য। নিশ্চিন্তে, নির্দ্বিধায়, নিঃসংকোচে এই কাজটি করুন, ইমপ্রুভমেন্ট হবেই। এছাড়াও চন্দ্র বা বুধের জন্য সাধারণ রেমেডি ধারণ করতে পারেন, জীবনে উন্নতি আসছে, ভরসা রাখুন নিজের ওপর। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সুস্থ থাকুন, ভালো থাকুন, সমৃদ্ধ হয়ে উঠুন। আসবো পরবর্তী আলোচনায়। জয় মা আদিশক্তি। নমস্কার।
অম্বিকা অরুণালয়ে হিমালয়ে কালরূপা কুবের ভবনেষু বা মহানন্দা অগ্নিকোণে চ বায়ব্যং মৃগবাহিনী নৈঋত্যং প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।